হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইস, এখন তোমাদের বৌদিকে নিয়ে নগর পঞ্চায়েতে যাব, পৌরসভায়। তোমার বৌদিকে ওখানে নামিয়ে দিয়ে তারপর আমি যাব গ্যাসের বইয়ের KYC করার জন্য। তো দেখতে থাকো। তো গাইজ, এখন তোমাদের বৌদিকে নিয়ে পৌরসভায় চলে এলাম। দেখো, তো এখন আমি আবার চলে যাব ছোটো ভাইয়ের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বইয়ের KYC করার জন্য। ফর্ম দিয়ে গেছে আমাকে জমা দেওয়ার জন্য। তো এখন ব্যাংকে চলে যাব। দেখো, আগে ছোটো ভাইয়ের ফর্মটা জমা দিয়ে তারপর যাব আমার গ্যাসের বইয়ের KYC করার জন্য। দেখো যাচ্ছি এখন। তো এখন চলে এলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। তো গাইজ, ছোটো ভাইয়ের ব্যাংকের KYCর জন্য জমা দিয়ে এসে চলে এলাম। এখন তোমাদের বৌদি ফোন করেছে, আবার বাড়ি যেতে হবে, বাড়ি থেকে রেশন কার্ডটা আনতে হবে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে রেশন কার্ডটা নিয়ে আবার পৌরসভায় যাব। তো দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। তো গাইজ, এখন বাড়ি চলে এলাম। বাড়ি থেকে এখন রেশন কার্ডটা নেব। না, রেশন কার্ডটা রেখে।
হ্যালো, তোমরা।
তো এখন রেশন কার্ড নিয়ে নিলাম। এখন আবার পৌরসভায় যাব। এখন যাচ্ছি। সব বেরিয়ে পড়ছি। তো গাইজ, এখন পৌরসভায় চলে এলাম। দেখো, তো গাইজ, এখন পৌরসভা থেকে চলে এলাম। এসে তোমাদের বৌদিকে মোটর স্ট্যান্ড নামিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি গ্যাসের বইয়ের KYC করার জন্য। তো দেখতে থাকো, আবার গ্যাস অফিসে গিয়ে তোমাদের দেখাচ্ছি। গাইজ, এখন আধার কার্ড নিয়ে চলে এলাম গ্যাস অফিসে। তো গাইজ, এখন গ্যাসের KYC হয়ে গেছে, এখন চলে যাব বাড়িতে। তো রানীবাজার কৃষ্ণঢালি এসেছিলাম গ্যাসের KYC করার জন্য। এখন গ্যাসের KYC করা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখতে থাকো, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এটা হলো সন্তোষী মায়ের আশ্রম। এখন রানীবাজার বিওসির সামনে আছি, পেট্রোল পাম্প। তো গাইজ, এখন বাড়ি চলে এলাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো tata, bye bye.